ফেসবুকে কাজ করার জন্য অনেকেই ইচ্ছা এবং আগ্রহ নিয়ে ফেসবুকে এসে কাজ করা শুরু করে, কিন্তু সঠিক নিয়ম কানুন না জানার জন্য এই আগ্রহ আর ইচ্ছা বেশি দিন টিকে না। নিয়ম আর সঠিক মতন কাজ না করলে এই কাজ কোনোভাবেই সফল হবে বলে আমি মনে করি না। এই জন্য নিয়ম এবং সঠিক নিয়মে কাজ করার অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ ভাই ব্রাদারের কাছ থেকে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরে কাজ করে তাদের কাছ থেকে সুন্দর সুন্দর পরামর্শ নিয়ে, তাদের কাছ থেকে সুন্দর সুন্দর উপদেশ নিয়ে আপনি অবশ্যই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরে কাজ করেন, দেখবেন অবশ্যই এখানে সফলতা আসবে। তবে আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, ধৈর্য। প্রচুর পরিমাণ ধৈর্য ধারণ করলেই ফেসবুকে সফলতা পাওয়া যায়। আপনি যদি ধৈর্য ধারণ না করতে পারেন তাহলে ফেসবুকে সফলতার আশা কখনোই করতে পারবেন না। একটা ভিডিও আপনার ভালো লাগতেছে না, তারপরেও ফেসবুকের গাইডলাইন মেনতে গেলে আপনার এই ভালো না লাগা ভিডিওটাও দেখে আপনার কমেন্টস করতে হবে। এই ধরনের ধৈর্য আসলে অনেকেরই থাকে না। আমি যখন শুরু থেকে কাজ করে শুরু করছিলাম তখন এরকম ধৈর্য আমার থাকতো না, ফেসবুকে কাজ করতে আমার ইচ্ছা লাগতো না। এবং এরকম হয়তো যে একজনের 7টা 8টা পোস্ট করছে এক ঘন্টার ভিতর, তাদের এই পোস্টগুলোর মধ্যে রিয়েক্ট দেওয়ার মানসিকতাও থাকে না। তারপরও ধৈর্য ধরে কাজ করছি, দেখি আজকে সফলতা একটু একটু প্রত্যেক দিনই পেয়ে যাচ্ছি। হয়তো একদিনে সফলতা দেখা যায় না বা ওরকম করে বোঝে না, তবে আপনি যদি প্রত্যেক দিন এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে থাকেন তাহলে প্রত্যেক দিনই আপনি কোনো না কোনো সফলতা পাবেন। আপনি সকাল থেকে সন্ধ্যা তরিক বা রাত্রে তরিক যখন এই ফেসবুকে কাজ করবেন তাহলে অবশ্যই 2-4টা ফলোয়ার আপনার বাড়বে, এটাই আপনার সফলতা। 2-4টা নতুন বন্ধু বান্ধব আপনার সাথে যুক্ত হয়ে যাবে, এটাই সফলতা। আপনি তাদের লাইক কমেন্টস পাবেন, এটাই আপনাদের সফলতা। আপনার ভিডিওটা হঠাৎ করে একটু ভিউজ বেশি হবে, সবসময় হয়তো 50টা 60টা, একসময় দেখবেন 100 হচ্ছে, 200 হচ্ছে, পরে আস্তে আস্তে পর্যায়ক্রমে লাখ লাখ ভিউজ হয়। তো এই ফেসবুকের সফলতা এত সহজ না, আপনার প্রচুর পরিমাণ ধৈর্য ধারণ করতে হবে। প্রচুর পরিমাণ ধৈর্য ধারণ করতে পারলে আপনি এই ফেসবুকের সফলতা অবশ্যই পাবেন। এবং আসলে আরেকটা বিষয় হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট বাড়াতে গেলে আপনার এই অন্যের ভিডিওতে লাইক কমেন্ট প্রচুর পরিমাণ করতে হবে, দেখতে হবে, সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। আর অন্যের ভিডিও আপনি যতক্ষণ পর্যন্ত না দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই পেজটাকে অন্য কারো কাছে ফেসবুক গ্রো করাবে না। এই জন্য অন্যের ভিডিও দেখে, অন্যের পোস্ট দেখে গঠনমূলক কমেন্ট করবেন, এতে দেখবেন আপনার নতুন নতুন বন্ধুবান্ধব হচ্ছে এবং আপনার এই পেজটা গ্রো করতেছে। এই জন্য আসলে ফেসবুকে কাজ করা, আবারও বলি, ফেসবুকে কাজ করা অনেকেই মনে করে অনেক সহজ, আসলে ফেসবুকে কাজ করা সহজ না। ফেসবুকে কাজ করা অনেক কঠিন, কারণ ফেসবুকে কাজ করতে গেলে প্রচুর পরিমাণ ধৈর্য লাগে। এই ধৈর্য অনেকের থাকে না। তো যারা ধৈর্য নিয়ে কাজ করে শুধু ইনশাল্লাহ তারাই এই তাড়াতাড়ি সফলতা পাবে। আর আপনি আরেকটা বিষয় মাথায় রাখতে হইব, আপনি একদিনে ইচ্ছা করলেও আপনি ফেসবুকে সফল হতে পারবেন না। আপনার প্রচুর সময় নিয়ে কাজ করতে হবে। আপনি একদিনে প্রচুর কাজ করলেন আর এক সপ্তাহ বা এক সপ্তাহের মধ্যে কোনো কাজ করলেন না, তা হবে না। আপনি প্রত্যেক দিনই অল্প অল্প কাজ করতে হবে, এতে দেখবেন আপনার সফলতা আস্তে আস্তে আসবে। আপনি একদিন প্রচুর কাজ করলেন, আরেকদিন করলেন না, এক মাস করলেন না, এরকম করে কাজ করলে হবে না। আপনার ফেসবুকে কাজ করতে গেলে আপনার ধৈর্য ধারণ করে সঠিক নিয়মে সবসময়, ফেসবুকের কোনো ছুটি নাই, বন্ধ নাই, সবসময় কাজ চালাতে হবে, এতেই দেখবেন।